আমাদের এতগুলো বন্ধুর মাঝখান থেকে একটা বন্ধু যে হঠাৎ করে হারিয়ে যাবে হঠাৎ করে যে দুনিয়া ছেড়ে চলে যাবে আমরা কেউ ভাবতেই পারিনি যদি সেদিন আমার বন্ধু ট্রেনে ছাদে উঠে ফ্রি ফায়ার গেমটা না খেলতো তাহলে হয়তো বা তার মৃত্যুটা এইভাবে হতো না যদি সেদিন ফ্রি ফায়ার খেলতে গিয়ে দুইটা ছেলের সাথে পরিচয় না হতো তাহলে হয়তো বা আমার বন্ধু এই দুনিয়া ছেড়ে চলে যাইতো না কত মানুষই তো আছে যারা কিনা ট্রেনের টিকিট না পেলে তারা ট্রেনের সাদের উপরে উঠে বাড়িতে যায় বা বিভিন্ন জায়গায় যায় কই তাদের সাথে তো এরকম হয় না আমার বন্ধুর সাথে কিসের জন্য এই কাহিনিটা হলো আমার বন্ধুর কি দুষ্টা ছিল যে আমার বন্ধুকে এইভাবে মেরে ফেলতে হয়েছে শুধুই কি ফ্রি ফায়ার গেম খেলে কাস্টমের মধ্যে হেরে যাওয়ার কারণে মেরে ফেললো নাকি অন্য কোনো কারণ ছিল হ্যাঁ গাইস আজকে তোমাদেরকে ঠিক এমনই একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করব এই ঘটনাটা একদমই বাস্তব ভাই আমি ভাবলাম আমার বন্ধুর সাথে যে ঘটনাটা ঘটছিল ওইটা গাইস তোমাদের সাথে আমি শেয়ার করে দিই কারণ ভাই তোমরা আমাকে অনেকেই কমেন্ট বক্সে বলছিল যে ভাই এরকম ঘটনা আর চাই কিন্তু আমি কোনো কন্টেন্টই পাচ্ছিলাম না বা কোনো ঘটনাই খুঁজে পাচ্ছিলাম না তো হঠাৎ করেই মনে পড়ে আমার বন্ধুর সাথে দুর্ঘটনাটা যেটা ভাবছি তোমাদের সাথে শেয়ার করে দিই গাইস আজকে তোমাদের সাথে যে ঘটনাটা শেয়ার করব সেটা কিন্তু তোমরা শোনার পরে কিছুক্ষণের জন্য তোমরা হতভঙ্গ হয়ে নিস্তব্ধ হয়ে যাইবা এই ঘটনাটা শোনার পরে তোমাদের বন্ধু বান্ধবের প্রতি আরো ভালোবাসা জেগে উঠবে আর তোমরা এটাও বুঝতে পারবা এতগুলো বন্ধুর মাঝখান থেকে যদি একটা বন্ধু হারিয়ে যায় কতটুকু কষ্ট লাগে তো চলো মূল ঘটনায় আমরা চলে যাই কিন্তু ভাই তার আগে তোমাদেরকে ছোট্ট একটা অনুরোধ করবো আজকের ভিডিওতে লাইক কিংবা কমেন্ট কিংবা সাবস্ক্রাইব আমি কিচ্ছু চাই না ভাই আমি শুধু তোমাদের কাছ থেকে একটা জিনিসই অনুরোধ করে চাইতেছি আমার ভিডিওটা একটু সৈন্য ঘটনাটা একটু সৈন্য তাহলে অনেক কিছু বুঝতে পারবা ভাই লাইক আর কমেন্ট দিয়ে কি হইব একটা জিনিস যদি তোমাদের সাথে শেয়ার করিয়া তোমরা যদি শুনে ভালো মজা পাও বা ভালো লাগে তাহলে ভাই আমারও অনেক ভালো লাগবে আর এই ঘটনাটা একদমই সত্য একটি ঘটনা তোমাদের সাথে মিথ্যা কথা বানায়া বলার আমার কোনো দরকার নাই ভাই দেখো গাইস তো একজন বসে আছে এই দুনিয়ার মালিক কি হবে একটা মিথ্যা কাহিনীকে সত্য বানিয়া তোমাদের সাথে শেয়ার করা তো যাই হোক গাইস এত কথা বাদ দেই চলো আমরা মূল ঘটনায় চলে যাই গাইস আমার বন্ধুর সাথে যে ঘটনাটা ঘটছিল ওইটা কিন্তু দুই হাজার বিশ সালে হয়েছিল আমার বন্ধুর ফ্যামিলিটা অনেকটাই বড় একটা ফ্যামিলি আমার বন্ধুর ভাই ছিল পাঁচজন বোন ছিল দুইজন ছোট দুই বোন ছিল বড় চারটা ভাই ছিল সেই বন্ধুর গাইজ তোমাদের সাথে আমি শেয়ার আমার বন্ধুর নাম কি ছিল যদি আমি নামটা দিয়ে শেয়ার করি তাহলে তোমরা এটা বুঝতে সুবিধা হবে আমার বন্ধুর নাম ছিল জলক আর জলকের বাড়ি হচ্ছে নেত্রকোনা মোহনগঞ্জ থানায় পাবই গ্রামে ঠিক আছে তো আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা মোহনগঞ্জ পাবড়ি গ্রামেই মূলত আমার নানির বাড়ি ওইটা ছোটবেলা থেকে আমি নানির বাড়ি থেকেই বড় হয়েছিলাম আর যেহেতু নানির বাড়ি থেকে বড় হয়েছি আর ওই বন্ধুর সাথে আমার পরিচয় হয় ওই ছোটকাল থেকেই আর ওই বন্ধুর সাথে আমার খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল তো যাই হোক আমার ওই বন্ধু সব সবসময় বেশি বেশি যেটা করতো সে ফ্রি ফায়ার গেম খেলতো আর তার বাইরে একটা গাড়ি ছিল মোটর সাইকেল তো সে সবসময় বাইক দিয়ে ঘোরাফেরা করতো বন্ধুদের সাথে আড্ডা মারতো আর ফ্রি ফায়ার খেলতো তো তার এভাবে খেলাধুলা একদমই পছন্দ করতো না কারণ তার যে বড় চারটা ভাই আছে তারা কিন্তু তাদের মতো বিয়ে করে হয়ে গেছে সবাই করতেছে যাদের মানে কাজ নিয়ে ব্যস্ত আছে তো জলক এইভাবে তো কাজ করতো না ঘোরাফেরা করতো তার মার চোখে এটা খুবই খারাপ লাগতো এলাকার মানুষও বলতো যে চারটা ভাই একসাথে এত সুন্দরভাবে কাজ করে এই ছোটো ছেলেটাই কি খারাপ হয়ে যাবে এগুলো শোনার পরে জলককে বলা হয় যে সে যেন কাজ তো জলকের বাড়ির পাশে একটা ছেলে ছিল তো তার ভাই লাগে সম্পর্কে জলকের হয়তো বা মানে তো সে কিন্তু কাজ মূলত এসি সার্ভিসিং এর ঠিক আছে এসি ফ্রিজ এগুলো সার্ভিসিং করতো তো জলকের ভাবছে যে যেহেতু ফেনীতে এই ছেলেটা কাজ করে তো জলকে ওইখানে কাজের জন্য বলা হইব বা ওইখানে দিয়ে দিব তো যাই হোক কথা মতো কিন্তু ওই ছেলের সাথে কথা বলে তো ভাইয়ের নাম ছিল ফারুক ভাই তো ফারুক ভাইয়ের সাথে কথা বলে জলককে কিন্তু এখানে কাজের জন্য নিয়ে যায় আর ওইখানে কিন্তু কাজের মধ্যে জলক যাওয়ার পরে জয়েন হয়ে যায় ঠিক আছে তো আমি তো গাজীপুর থাকি মানে যখন আমার ভালোই মোটামুটি বয়স হয়েছিল তখন থেকে আমি গাজীপুর চলে আসছি তো যাই হোক তো যখন ফেনিতে চলে গেছে ওইখানে যাওয়ার পরে কাজ পেয়েছে জলক ঠিকঠাক ভাবে কাজ করতেছিল ফ্রি ফায়ার খেলতো তার সাথে আমি রাত্রে ফ্রি ফায়ার খেলতাম আর প্রতিদিনই তার সাথে গেম খেলতাম আর কথা হইতো ঠিক আছে তো জলকে প্রায় দুই থেকে তিন মাস চাকরি করছে চাকরি করার পরে ওইখান থেকে যা বেতন পাইলো মোটামুটি ভালো অঙ্কের একটা টাকা পাইতো ধরো দশ হাজারের উপরে বেতন পাইতো মানে পনেরো হাজারের উপরে পাইতো প্লাস আর কি তো এরকম বেতন পাওয়ার পরে ওই টাকা থেকে বাড়িতে বাড়িত কিছু আর খরচের জন্য রাখতো মূলত থাকা খাওয়ার জন্য তো এভাবে প্রায় তিন চার মাস টাকা পাঠাইছে চাকরি করছে অনেক দিনই তো ঈদের কিছু দিন আগে আগে সে যেহেতু বাড়িতে যাবে ঈদের আগে আগে তো ঈদের আগে আগে কোনো টাকাই বাড়িতে পাঠায় নাই সে একদমই চিন্তা ভাবনা করছে বেতন পাওয়ার পরে যতগুলো টাকা হবে সবগুলো টাকা দিয়ে বাপমার জন্য কাপড় চুপড় ছোট বোনের জন্য কাপড় চুপড় কিনে একবারই বাড়িতে যাবে সে ওই নিয়ত করেছিল তো জলক বন্ধু আমার সবার জন্য কাপড় চুপড় কিনছে তার নিজের জন্য কাপড় চুপড় কিনছে আর আমাদের সাথে ফোনে কথা বলছে যে বাবা আমি তো বাড়িতে আসতেছি তো তোদের জন্য কি কি আনবো বল কারণ ভাই আমরা একটা মানে অন্যরকম একটা নেশে আছি স্মোকিং করি যাই তো সে কিন্তু আমাদের জন্য মোটামুটি জিনিস আনছে আর কি যে ও বুঝতে তো পারতেছে যাই হোক তো এরকম আনার জন্য সে আমাদেরকে বলে আর কিনছিল ঠিক আছে তো যাই হোক তো কাজ শেষে মানে ঈদের দুই দিন আগে কাজ কাজটা শেষ করে সে মার্কেট মুরকেট সব কিছু করছে কমপ্লিট তো এখন সে বাড়িতে যাবে তো তার যে এই যে ভাই ছিল ফারুক সে আর বাড়িতে যাবে না কারণ সে যেখানে কাজ করে তো সে একটা মোটামুটি ভালো একটা পজিশনে আছে তার বাড়িতে যাওয়া বেশিরভাগই হয় না তো ফারুক ভাইয়ের যে এলাকা ঠিক আছে আর জলকের এলাকা একই এলাকা মানে পাশের বাড়ি থেকে পাশের বাড়ি আর কি এরকম তো জলকের বাড়ির পাশে যে আরেকটি ছেলে ছিল সেও কিন্তু জলকের সাথে কাজ করতো মানে জলক কাজে আসার দুই তিন মাস পরে হয়তো ওই ছেলেটা আসছিল জলকের সাথে কাজ করার জন্য ঠিক আছে তো ওই ছেলের নাম ছিল তোমার মহসিন তো মহসিন আর জলক যেহেতু একই গ্রামের একই পাড়ার একই বাড়ির পাশেই বাড়ি তো তারা চিন্তা ভাবনা করছে একসাথে বাড়িতে যাওয়ার জন্য তো জলকে আর মহসিন তারা দুইজন বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে তো তারা এখন টিকিট কাটার জন্য স্টেশনে গেছে ঠিক আছে তো ঈদের দুই দিন আগে তো স্টেশনে গেছে যাওয়ার পরে দেখে যে একটা সিটও নাই সবগুলো টিকিট বুকিং হয়ে গেছে মানে কোনো এখন তারা কিভাবে যাবে ঠিক আছে তো তো বাসে যদি ফেনি থেকে নেত্রকোনা যাওয়া হয় তাহলে অনেকটাই ভেঙে ভেঙে যাইতে হইব যার কারণে অনেক জামজট অনেকটাই প্যারা তো জলকার আর মহিন ভাবছে যে তারা ট্রেনেই যাবে যেভাবে হোক ট্রেনেই যাবে তাহলে রিল্যাক্সে যেতে পারবে আর কি এত জামজট ওদের ভাল লাগে না জ্ঞান জাম আর কি তো যাই হোক তারা কি করলো যে যেহেতু টিকিট পাই নাই এখন কি করবে তারা কি করছে ট্রেনে যাওয়ার জন্য তো সারাদিন তো খুঁজলো টিকিট পাইলো না তো সারা তারা নিয়ত করছে যে তারা ট্রেনে যাবে এর জন্য তারা দিয়ে দেয় ব্যাগ টাকা পয়সা নিয়ে সব সবকিছুই তো তারা চিন্তা ভাবনা করলো ট্রেনে ছাদে উঠেই চলে যাবে ঠিক আছে তো অনেকেই ট্রেনে সাধে উঠেছিল ওই দিন তো যেহেতু ভালো ট্রেন ছিল মোটামুটি একটা ভালোই ট্রেন লোকাল ট্রেন না তো ওই ট্রেনের ছাদের মধ্যে বেশি মানুষ না উঠলেও ভিতরে একদম সবকিছু বুকিং ঠিক আছে তো ট্রেনে মোটামুটি প্রায় কত হবে তো তোমার পঞ্চাশ এরকম মধ্যে এক একটা বগিতে একজন তো করা যখন ট্রেনে ছাদের উপরে উঠার পরে ওরা ভাবছে যেহেতু এত মানুষ তো আমি চল বললো আমরা একটা কাজ করি আমরা একদম পিছনে যে বগিটা আছে ওই বগিটার মধ্যে বসে থাকি আর তাদের স্মোকিং করতে এক প্যাকেট নিয়েছিল সিগারেট তো ঠিক আছে তো ওইখানে বসে তারা ফ্রি ফায়ার গেম খেলবে আর স্মোকিং করতে করতে চলে যাবে আর কি মানে রিল্যাক্স এরকম একটা চিন্তা ভাবনা তো যাই হোক জলক আর মহসিন তারা দুজন ফ্রি ফায়ার গেম খেলতেছে ট্রেনের সাধুর উপরে বসে আর একটু পর পরই যখন সিগারেট শেষ হয়ে যাচ্ছে আবারও সিগারেট ধরাচ্ছে খাচ্ছে তো এভাবে কিন্তু মানে অন্যরকম একটা ফিলিংস তো ভালোই লাগে তো যাই হোক এভাবে কিন্তু তারা মজা করে করেই যাচ্ছিলো তো ট্রেন ট্রেনের মতো চলতেছে আর তারা তাদের মতো ফ্রি ফায়ার খেলতেছে ট্রেনে সাদুর উপরে খুব ভালোভাবে গেম প্লে ট্রেন যখন এক স্টেশন থেকে আরেকটি স্টেশনে যাবে তখন কিন্তু একটু স্লো হয় তো পরবর্তী যে স্টেশনটা ওই স্টেশন থেকেই মানে দুইটা ছেলে ঠিক আছে আরও দুইটা ছেলে কিন্তু ট্রেনের মধ্যে মানে ট্রেনের সাদের উপরে উঠে আর তখন এই থেকেই কিন্তু ঘটনা শুরু হয় তো ওই দুইটা ছেলে যে বগিতে মূলত মহসিন আর জলক বসে আছিল ওই বগিতে উঠে নাই তো ওই বগির সামনের বগিতে ওই দুইটা ছেলে উঠছে জলক আর মহসিন বিষয়টা খেয়াল করে নাই মানে তারপরেও তো বোঝা যাচ্ছে যে খেয়াল হালকা হালকা করেছিল তো যাই হোক তো ছেলেগুলো যখন আবার ট্রেন ছেড়ে দেয় তখন ছেলেগুলো ওই বগি থেকে জলক আর মহসিন যে বগিতে বসে আছিল মানে সাদের উপরে কোনো মানুষই ছিল না একদমই তারা দুজনেই ওই বগির সাদের উপরে তো তারপরে ওই দুইটা ছেলে কি করে মহসিন আর জলকের কাছে আসে ঠিক আছে তো দুটা ছেলে একটা ছেলের বয়স কত হবে একটা প্রায় ওই উনিশ থেকে বিশ এরকম আরেকটা একটা ছেলের বয়স হবে চোদ্দ কিংবা পনেরো ঠিক আছে দুইটা ছেলে একটা বড় একটা ছোট তো তাদের চেহারা চুরত দেখে বোঝা যায় তারা একটা মানে নেশা কর ছেলে পেলে বা টুকাই টাইপের এরকম একটা ছেলে হবে তো তাদের হাতেও কিন্তু ফোন ছিল ঠিক আছে গাইস তো তারা ডিরেক্টলি মহসিন আর জলকের সামনে আসে আসার পরে বলতেছে ভাই তোমাদের কাছে কি ম্যাচ আছে তো যেহেতু ওই পোলাপানগুলা সিগারেট খাই তার জন্য এদিকে দেখতেছে যে সিগারেট খাচ্ছে তো জলক তোমাদের কি জলকে হ্যাঁ ভাই ম্যাচ আছে তো ভাই তো একটু ম্যাচটা আমার দিড়িটা একটু দরাই মানে সিগারেটটা তো তারপরে জলকে ম্যাচটা দিয়ে দেয় আর ওইখানে কিন্তু ছেলেগুলাও কিন্তু দাঁড়িয়ে মানে সিগারেট ধরাই খেতে থাকে ঠিক আছে তো যখন খেতে থাকে আর দেখে যে জলকে ফ্রি ফায়ার খেলতেছে তখন ছেলেগুলো হঠাৎ করে বললো ভাই তোমরা ফ্রি ফায়ার খেলতেছো তো জলে বলে হ্যাঁ ভাই গেম খেলতেছি কই ভাই তোমার আইডি লেভেল কত তো জলে গো বলে ভাই আমার লেভেল তো দুটো বেশি না আমার লেভেল সাতষট্টি লেভেল তো যাই হোক জলকে তার আইডি লেভেল বললো আর পোলা পান্ডু বলতেছে ভাই দেখো আমাদেরও আইডি ছিল এক সময় আমরা ফ্রি ফায়ার এখন খেলি কিন্তু আমাদের গুলো এখন নাই আমরা এখন বট আইডিতে গেম খেলি আমাদের অনেক ভালো আইডি ছিল এক সময় তো এইভাবে তারা মানে ওই ছেলে ছেলেগুলোর সাথে কথা বলতে থাকে জলক আর মহসিন তো তারা হঠাৎ করে বলে বসে যে ছেলেগুলা উঠছিল ট্রেনে তো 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 তাদের আমরা আর ভাই নাম জানি না হঠাৎ করে কোথা থেকে আসছে আমি যেহেতু মোহসিনের কাছ থেকে কাহিনি শুনছি যেহেতু জলকের সাথে মহসিন ছিল তো ওই ছেলেগুলা বলে ওঠে ভাই আমরাও তো তোমার সাথে ফ্রি ফায়ার খেলার ইচ্ছা হইতেছে আমার সাথে কাস্টম খেলবা তো জলকে বলে হুম কাস্টম খেলবো সমস্যা নাই বানাও তো ওই ছেলেগুলো থেকে বড় ছেলেটা বলতেছে ভাই আমার ফোনে তো এমবি নাই তোমার ফোনে তো এম আছে তো হসপোর্ডটা একটু দাও তোমার হসপোর্ডটা কানেক্ট করে আমি গেমে ঢুকিয়ে তোমার সাথে গেম খেলি কাস্টম তো জলকে হটসপোর্ড দিয়ে দেয় ছেলে কানেক্ট করলো ওই ছেলেগুলো তো কানেক্ট করার পরে তারা কিন্তু গেম খেলে কাস্টম বানিয়ে ফেলছে কাস্টম খেলার পরে তো চলক একটু মোটামুটি ভাই ভালোই প্লে করতো আমার সাথে তো আমি জানি সব কিছুই তো কাস্টম খেলার সময় হেরে গেলো ঠিক আছে ওই ছেলেগুলো তো ওই ছেলেগুলো হেরে গেছে হেরে যাওয়ার পরে বলতেছে ভাই দেখো ট্রেনের মধ্যে তো ছাদের উপরে তো খেলাটা তার জন্য হয় না আরেকটা বানাও তো আরেকটা কাস্টম বানানোর পরে ওই কাস্টমটাও কিন্তু তারা হেরে যায় আর চলো আর মস জিতে গেছে ঠিক আছে তো তারপরে বলতেছে দেখো ভাই তুমি এত ভালো কিভাবে গেম প্লে করো আর জলকে বলতেছে ভাই দেখো তোমরা যতই ওল্ড প্লেয়ার হও না কেন তোমরা আমরা সাথে পারবা না গেম খেলা কারণ আমরা রানিং গেম খেলি এই সে মানে কথাবার্তা যেহেতু জিতে গেছে গেম ঠিক আছে গেমের মধ্যে এই কাস্টমে জিতছে তো এই কথাগুলো বলতাছে তো এটা শোনার পরে পোলাটা হালকে একটু মনে মনে রাগ হয়েছিল মানে জিত হয়েছিল এরকম কিছু তো আচ্ছা ঠিক আছে ভাই তোমরা থাকো আমরা আসতেছি তো মহসিনার জলক বলে আচ্ছা ঠিক আছে ভাই যাও সমস্যা নাই তো ওই ছেলেগুলা কি করলো আবারও এই বগি থেকে সামনের বগিতে চলে গেছে তো সামনের বগিতে যাওয়ার পরে ওইখানে বসে আছে প্রায় দশ থেকে পনেরো মিনিট এরকম বসে আসিল তো মহসিন ওই বগিতে একটু এমনি গেছিল হাঁটার জন্য তো যা দেখা যে ওই ছেলেগুলা মূলত পলিথিনের ভিতরে গাম মানে জুতার যে গাম ওই গাম দিয়ে খাচ্ছে আর কি তো তারা ওইটাকে ডেন্ডি বলে তারা এইগুলো খাওয়া দাওয়া করতেছে তো মহসিন ওটা দেখে আবার চলে আসছে ঠিক আছে তো কিছু মনে করে নাই তো পলাপান করতে কিছু করতে পারে স্বাভাবিক তো চলে আসছে তো একটু পরেই ওই ছেলেগুলা খাওয়া শেষ হওয়ার পরে নেশাটা খাওয়া শেষ হওয়ার পরে জলকের কাছে আর মহসিনের কাছে আসে আসার পরে বলতেছে ভাই তুমি কি ফোন দিয়ে গেম খেলো তোমার ফোনে এত ভালো গেম প্লে হয় কই ভাই দেখো আমার ফোন হচ্ছে রিয়েলমি তো তখন কিন্তু রিয়েলমি ভালো একটা নাম ছিল মানে একটা মানে ভাইরাল হয়ে গেছিলো বেশিরভাগ তখন রিয়েলমি সেটটা মানুষ বেশি ইউজ করত তো তখন ওই রিয়েলমি সেটের তো ভালোই যেহেতু সেট ভালো গেম করা যায় তো তারপরে ওই ছেলেটা থেকে যে দুইটা ছেলে থেকে বড় একটা ছেলে যেটা আছে সে বলতে ভাই দেখো তোমার ফোনটা আমার লাগবে তোমার ফোনটা আমার দিয়ে দাও তো চলে গে হতভঙ্গ কি ভাই বুঝলাম না আমার ফোন তোমার লাগবে মানে ওই হ্যাঁ ভাই তোমার ফোনটা আমার লাগবে তোমার ফোনটা আমাকে এখন দিয়ে দিবা তো জলকে বলে না ভাই আমার ফোনটা আমি তোমার দিমুকে তুমি কে আমি দেখি তোমার চিনি এমনি তো কাস্টম খেলে হাইরে গেছো আর আমার ফোন চাইতেছো বুঝলাম না কাহিনি যাও ভাই তুমি যেখানে আসছিলা ওইখানে যাও বাম করে এখানে ডিস্টার্ব করে না আম করে গেম খেলতে দাও তো ওই পোলাপানগুলা জলক আর মসজিদে হুমকি দেওয়া ভাই দেখ তোদের মোবাইলটা দিতে হইব তোরা দিতেই হইব না দিলে তোদের একটা খারাপ কিছু হয়ে যাইব তো জলবায়ুর মৌসুমি বিষয়টা অত বেশি গুরুত্ব দেনে নাই ভাই খারাপ কিছু হয়ে যাবে মানে এ কি বলে তবে দেখো ভাই ফাইজলামি করো না তুমি যাও এখান থেকে ভাই মোবাইল টোবাইল দিতে পারবো না তো এইভাবে কথা কাটে হতে হতে কি করলো জলকরে একটা থাপ্পুর মারলো আর কি ওই ছেলেটা বড়টা টুকাই দুইটা ছেলে যে আসছিল ওইখান থেকে জলকরে থাপ্পুর মারার সাথে সাথে মহসিনে উঠে বলে এই ভাই তুই ওরা মারলিকে মানে তুই তার বলে তারা ওখানে একটা ঝগড়া সৃষ্টি হয়েছে তো রানিং ট্রেনের উপরে তো তারা আর মারামারি করতে পারে না যদি পড়ে যায় এরকম একটা রিস্ক তো যাই হোক ওই রিস্কের মধ্যে তারা কিছু করে নাই তো হাতাহাতি হয়েছিল তারপরে কি বললো ওই হাতাহাতি হওয়ার মধ্যে ওই ছেলেটা বলতেছে ভাই তোর মোবাইলটা কি দিবি নাকি দিবি না তো জলে গিয়ে বললে না ভাই মোবাইল টোবাইল দিতে পারতাম না তো তারপরে কি করে ভাই ওই যে বড় ছেলেটা ওই ছেলেটা কি করে তার পক্ষে থেকে মানে সুইচ গিয়ার যেটাকে বলে সুইচ গিয়ারটা বার করে জলকের গলার মধ্যে ধরে বলে বাই তরফুণটা এখন দেওয়া দিই তো এখন তো মৌসিনও ভয় পেয়ে গেছে তো চলে কে গাইস আমি অনেকটাই দুঃখিত তোমাদেরকে আমি ফুল মানে কাহিনিটা বলতে না ভিডিওটা অনেক লং হয়ে যেতে স্যার আমার হাতে খুবই সময় কম তো আমি তোমাদেরকে ফুল কাহিনিটা দিব যদি তোমরা পাই পরবর্তী পার্টটা পেতে চাও অবশ্যই কমেন্ট করে বলবো আমি তোমাদের জন্য পরবর্তী পার্টটা বানাবো পরে কি হয়েছিল তো মূলত তারপরেই কিন্তু শর্ট কাহিনি হয়েছিলো ওইখান থেকে কিন্তু জলকের সাথে অনেক খারাপ কিছু একটা করছিলো গাইস তো তোমাদেরকে আমি পরবর্তীতে বলবো পরে পার্ট তে বলবো তোমরা যদি শুনতে চাও অবশ্যই কমেন্টে ভুলে যাইবা ঠিক আছে তো অপেক্ষা করো অবশ্যই কমেন্ট করো দ্বিতীয় পার্টের জন্য সবাই একটু দ্বিতীয় পার্টা দেখো আমি তোমাদেরকে এটাই বলে দিই বারবার